কৃষি শুভেচ্ছা জানাচ্ছি। আমি Rony Avaynagar, S B agro care, Mirpur ষাট ফিট পাকা মসজিদের পেছনে আমার অফিস এবং শোরুম, ঢাকা। দর্শক, দুই হাজার সাত সাল থেকে আমরা কৃষি নিয়ে কাজ করি। ঢাকাতে আমরা অফিস নিয়ে কাজ করছি ছাদ বাগানের উপর দুই হাজার বিশ সাল থেকে। কাজের উপরে আমাদের রয়েছে দীর্ঘ অভিজ্ঞতা। অনলাইনে রয়েছে আমাদের সর্বোচ্চ রিভিউ পোস্ট। তো ছাদ বাগানে অনেকগুলো সমস্যার একটা সংক্ষিপ্ত একটা প্যাকেজ আমরা নিয়ে আসছি। এই প্যাকেজটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে এই যে সয়েল পাওয়ার। সয়েল পাওয়ারটা হচ্ছে একটা মাইক্রো অর্গানিজম। এর কাজটা কি? মূলত একটি গাছে যখন বেশি পরিমাণে খাবার দেওয়া হয় তখন গাছ কিন্তু ওই খাবারের শক্তিটা নিতে পারে না। গাছ তখন যন্ত্রণায় প্রকৃতিতে মেসেজ পাঠায়। ওই মেসেজে পোকা মাকড় এসে আক্রমণ করে যখন গাছের পাতা খায় তখন গাছ একটু স্বস্তি বোধ করে। এটা প্রকৃতির নিয়ম। তো সয়েল পাওয়ারটা আপনি যখন ব্যবহার করবেন ফুড সাপ্লিমেন্ট প্রবলেম হবে না। যদি আপনি অতিরিক্ত সার দিয়েও ফেলেন, সাপ্লাই সিস্টেমটা সয়েল পাওয়ার মেক আপ করবে এবং পোকামাকড়ের আক্রমণটাও কিন্তু কম হবে। আর যতটুকুই আপনার পোকামাকড়ের আক্রমণ হোক, এখানে আমাদের রয়েছে বায়োরাজা। এটা থ্রি ইন ওয়ান অর্গানিক একটা প্রোডাক্ট। এটা ব্যবহার করলে পোকামাকড় মিলিবাগ কিছুই আসবে না, ছত্রাকের আক্রমণ হবে না, এমনকি ভিটামিনের সাপোর্টটা আপনি পাবেন। আপনার ছাদ বাগানে বা ইনডোর প্লান্ট যদি থাকে, বাড়িতে বৃদ্ধ বাবা মা, শিশু বাচ্চা, এদের উপস্থিতিতে আপনি অবশ্যই কোনো বিষ ব্যবহার করতে পারবেন না। তো আপনার ফসল, আপনার পরিবার নিরাপত্তার জন্য রয়েছে এই বায়োরাজা। এবার আমরা একটু দেখাই আমাদের বস্তাটা। এটা হচ্ছে পঁচিশ কেজির বস্তা, মণিমুক্তা জৈব সার, পঁচিশ কেজির একটা বস্তা এটা। আচ্ছা, ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসি। দর্শক, আপনারা যে কম্পোস্টটা দেখতে পাচ্ছেন এর ভেতরে টেন পার্সেন্ট দেওয়া আছে ঝিনুক পাউডার, এগ পাউডার, শিংকুচি, হাড়ের গুঁড়ো, লিকুইড দেওয়া আছে ইমো ওয়ান, ইমো টু। এবং এই যে সয়েল পাওয়ার যেটা দেখতে পাচ্ছেন, এটা আমরা একটি তরল ফরম্যাটে নিয়ে আসে এক টন জৈব সারের ভেতরে বিশ লিটার দিয়ে আমরা প্রসেসিং করি। এটা আমাদের প্রসেসিং পলিসি। তো সংক্ষিপ্ত একটা প্যাকেজিং, আমাদের এই তিনটা আইটেম মিলে একটা প্যাকেজ আপনার ছাদ বাগানকে করবে সুরক্ষিত, এবং এটা আপনি ব্যবহার করবেন বছরে অনলি দুইবার। শিডিউল স্প্রে বায়োরাজা চলতেই থাকবে। ভালো থাকুন আপনি, ভালো থাকুক আপনার ছাদ বাগান। ধন্যবাদ।